হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ছেলে অতিরিক্ত বায়না করে, ছোট বাচ্চা থাকলে তো বায়না শেষ নাই। এ দেখেন আমার ছেলে রেডি, সে রেডি। আমাদের একটু বাইরেতে একটু লেট হচ্ছে, কারণ এক জায়গায় যাইতে গেলে সময় লাগে, সময় ছাড়া হয় না। কিন্তু আমার ছেলের কিন্তু সইতেছে না, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, এরকম করতেছে।
মানে অনেকদিন হয়েছে, এবার ঈদের মধ্যে তো ঘুরতে বের হইতে পারি নাই নানান ব্যস্ততার কারণে। আজকে গরমের তাপমাত্রাটা একটু বেশি, ভাবতেছিলাম যে একটু বিকাল টাইমে বের হব।
এই
মানে এই কথা বলছি শুধু মুখ দিয়ে বলার কারণে আমার ছেলের মুখে মনে করেন যে একদম ঝড় উঠে যাচ্ছে যে কখন যাবা কখন যাবা, চলো এত দেরি করো কেন, বিভিন্ন রকমের বাহানা।
না,
এই যে দেখেন, এই যে
ওটা হাতে নিচে ওকে আব্বু,
দেখছেন প্রিয় ভিউয়ার্স, ইনি হচ্ছে আমার মানে কি বলবো, হ্যাঁ, টাকা খরচার মূল।
টাকা খরচার মূল।
তবে যাই হোক, ওর জন্য সবাই দোয়া করবেন। আর যেখানে যেতে চায় না কেন, যদি একবার ওর কানে কানে যায় তাহলে মনে করেন যে তুইলা না চাইবো এক কথায়। এই যে এখন রেডি হয়েছি, এখন বাইক বের করব, করার পরে এখন যাব। আর কোথায় যাব যাওয়ার পরে আপনাদেরকে দেখাবো।
পোলাপান না থাকলে কিন্তু মানে রুমের ভিতর কোনো আনন্দ নাই, কোনো কিছু মনে হয় না।
তো চলেন আমরা এখন যাব। আমরা কিন্তু ফাইনালি চলে আসছি ঘুরতে। আর এই যে আমার ছেলের বায়না, তোর বায়নাকে মানে ওর মুখের বায়নাকে বন্ধ রাখার কারণেই আসা আজকে। যেহেতু ঈদের মধ্যে ঘুরতে বের হওয়া হয় নাই, জানেন সবাই, কারণ ভিডিও দিতে পারি নাই। আর এদিকে হচ্ছে মানে ঘোরাফেরার মতো যে তেমন খুব সুন্দর যে একটা জায়গা আসলে আমাদের এলাকাতে আছে, বাট দূর দূরান্তে যাইতে হয়। আর এখানে যে রাস্তার ভিউটা আপনারা দেখেন, এটা হচ্ছে আমাদের নিমগাছি টু তারাস রোড, ঠিক আছে? এই দেখেন কি অস্থির একটা দৃশ্য। আর আমার ছেলে হচ্ছে এই যে বাইকের উপর বসে আছে। আর এখানে হচ্ছে অনেক সুন্দর বাতাস বইতেছে, খুবই সুন্দর লাগছে আর কি। কি বলো? হ্যাঁ, কই যাবা?
কোথায় যাবে?
কোনে? শিশু পার্কে? তোমার কি শিশু পার্কে যাওয়ার খুব ইচ্ছা জাগছে? তাহলে এই চশমাটা চোখে দাও, দেখি একটু কেমন দেখা যায়। হ্যাঁ। প্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে আমার ছেলে, আমার সানগ্লাস সে চোখে লাগাইছে। আর এই যে ছেলের মা, ওকেও ঈদের মধ্যে নিয়ে যাইতে পারি নাই কোথাও। দোয়া করবেন আমরা যেন খুব শীঘ্রই খুব দ্রুত ঘোরাফেরা করতে পারি। আর এই রাস্তায় হচ্ছে প্রচুর পরিমাণে গাড়ি চলে, মানে রাস্তার মাঝে দাঁড়ায় থাকাও অনেকটা টাফ হয়ে যায়, কখন বাইদা বাই কখন পিছন থেকে গাড়ি এসে ধাক্কা মারে। যাই হোক, ভিডিও বেশি বড় করব না, আপনাদের মাঝে এতটুকুই শেয়ার করলাম। ভিডিওটা কেমন হইলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।